আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আমি খুলনা হোমিও চিকিৎসা কেন্দ্র থেকে ডাক্তার হাফেজ মাওলানা সাইফুল্লাহ মানসুর। আজকে আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হলো যে খোসপাঁচড়া, একজিমা, খোস খোসপাঁচড়া, দাউদ, এই জাতীয় রোগেরা ম্যাক্সিমাম এখন আমাদের কাছে আসতেছেন। এটা গরমকালে অনেকের বৃদ্ধি হয়, অনেকের শীতকালে বৃদ্ধি হয়। আজকে আমি কিছু লক্ষণ বলবো। এই লক্ষণগুলা যাদের মধ্যে থাকবে তারা হোমিওপ্যাথির আজকে যে ওষুধের কথা বলবো, এই ওষুধটা খেলে পরে অত্যন্ত চমৎকার কাজ করবে এবং খুব ভালো সে রেজাল্ট পাবে ইনশাআল্লাহ। সেই লক্ষণগুলা কি? রোগী যদি দেখি যে রোগী হঠাৎ করে অনেক মোটা হয়ে গেছে, স্বাস্থ্য শরীর বেড়ে গেছে, স্থূল কায়া মোটা, এবং এই রোগীর কোষ্ঠবদ্ধর ভাব আছে, পায়খানা যখন করতে যায় তখন শক্ত হয়, এই কোষ্ঠবদ্ধের ভাব তার মধ্যে আছে এবং কম বেশি তার মধ্যে চর্মরোগ, চুলকানি, দাউদ, একজিমা, চর্মরোগ তার মধ্যে থাকে। এবং এই চর্মরোগে যেখানে চুলকানি হোক কিংবা পাঁচড়া হোক কিংবা দাউদ হোক, এটা মাথায় আপনার কাজ করতে হবে, ওই জায়গাটা শক্ত হয়ে যাবে, চামড়াটা শক্ত হয়ে যাবে। যদি দেখেন যে এখানে আপনার একজিমা হয়েছে কিংবা পাঁচড়া হয়েছে, এই জায়গাটা চামড়াটা শক্ত হয়ে গেছে, পায়ে হয়েছে, হাতে হয়েছে, যেখানে হোক না কেন তার চামড়াটা শক্ত হয়ে যাবে। এবং সেখান থেকে যদি দেখেন যে ওর ভিতর থেকে কষ বেরোচ্ছে, মধু আঠালো, মধুর মতো আঠালো যে চটচটে যদি কষ বের হয়, এইটা সে দাউদ হোক, একজিমা হোক, খোসপাঁচড়া হোক, যেই হোক না কেন, যদি দেখেন ওই জায়গা চামড়াটা শক্ত হয়ে গেছে, মোটা প্রকৃতির হয়ে গেছে এবং সেখান থেকে মধুর মতো আঠালো কষ বের হয়, ব্যাস এই লক্ষণ যদি মিলে যায়। আর যদি দেখেন ওই রোগী একটু স্বাস্থ্য শরীর ভালো, একটু মোটা প্রকৃতির এবং তার প্রায় কোষ্ঠবদ্ধ থাকে, বাথরুম করতে গেলে শক্ত হয়, কষা হয়, আবার একটু ভীতু প্রকৃতির, প্রায় ঠান্ডা লাগে, হঠাৎ করে ঠান্ডা লেগে যায়, এদের ঠান্ডা লাগার প্রবণতা একটু বেশি, ভয় পেয়ে যায়। আবার তার এমন কিছু লক্ষণ আছে, একটা কাজ করবে তাই তো করবো কি করবো না, একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়, কাজ করতে গেলে ভয় পায়, মনের শক্তি কম, সাহস কম পায়, করবো কি করবো না, এমন একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে সে পড়ে যায়। যদি এরকম কিছু লক্ষণ আপনার মধ্যে থাকে, অর্থাৎ ভীরু প্রকৃতির, ভয় পায়, যদি এই লক্ষণগুলো যদি থাকে কোনো রোগীর, আর তার যদি দেখেন ওইভাবে খোসপাঁচড়া হয়েছে, জায়গাটা শক্ত হয়ে গেছে, সেখান থেকে আঠালো কষযুক্ত রস বের হয়, তাহলে কোনো দিকে তাকানো দরকার নেই। হোমিওপ্যাথিতে গ্রাফাইটিস, আবার বলি হোমিওপ্যাথি গ্রাফাইটিস যদি অল্প সময় হয় তাহলে তিরিশ খাওয়ানো শুরু করেন, যদি বয়স একটু বেশি হয়ে যায় তাহলে দুইশো থেকে শুরু করেন, দুইশো কিংবা ওয়ান এম থেকে শুরু করেন, সকাল বিকাল খেতে দেন, ইনশাআল্লাহ দেখবেন জাদুর মতো কাজ করবে। যাদের অনেক দিন হয়ে গেছে তারা একটু সময় করে ওষুধটা খাবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রহম করবে। এবং এর সাথে আপনি হোমিওপ্যাথির বায়োকেমিক কিছু ঔষধ লক্ষণ অনুযায়ী এর সাথে যুক্ত করবেন। কোনটা যুক্ত করবেন আগামী কোনো একটা ভিডিওতে আমি সেটা বলবো। আমাদের চ্যানেল অবশ্যই নজর রাখুন। এবং যে কোনো রোগের সেক্সুয়াল প্রবলেম হোক, অর্শ হোক, পাইলস হোক, নাকের পলিপাস হোক, চর্মরোগ হোক, এনিথিং, মেয়েদের যে কোনো রোগ, সেটা মিন্স কম হচ্ছে, বেশি হচ্ছে, সন্তান হচ্ছে না, এরকম কোনো রোগ যদি থাকে আপনারা নির্দ্বিধায় খুলনা হোমিও চিকিৎসা কেন্দ্রে আপনারা নক করতে পারেন। আমি আশা করি ইনশাআল্লাহ আমরা প্রপার ঔষধ দেওয়ার জন্য চেষ্টা করব। এবং আমি এইটাও আশা করি আল্লাহ তাআলা আপনাকে রহম করবে। যদি লক্ষণ অনুযায়ী হোমিওপ্যাথি চিকিৎসা করা যায় তাহলে আল্লাহ তাআলা অবশ্যই রহম করবে। আপনাদের সুস্থতা কামনা করি। আপনারা যে শেষ পর্যন্ত দেখলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি খুলনা হোমিও চিকিৎসা কেন্দ্রের সাথে থাকবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, যাতে করে অন্যরাও দেখতে পারে। এবং সকলের সুস্থতা কামনা করেই আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।